সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? ভালো আছি আমি, আপনাদের ভালোবাসায়। লিখতে লিখতে দিন কাটে, জীবন ছুটছে। আজকের কলমে মানুষের জীবন হোক চিন্তাহীন, থাক সুন্দরে। মানুষের জীবনটা থাক না সুন্দরে। কেন মন খারাপ? জন্মের লগ্ন হতে কিছুই আনিতে পারি না। ঈশ্বরের ভালোবাসায় মানুষ কুলে আসিয়াছি, আনন্দ আসে এক রাশ মোর বক্ষ মাঝে। তবু কেন কষ্ট? তবু কেন চোখের জল? তবু কেন প্রশ্ন? নেই উত্তর, নেই উত্তর। আজ অন্তরাত্মা রঙিন রাখিয়াছি সবুজকে আদরে ভালোবাসায় পাইয়া। মানব মনকে খুঁজে নিতে খুঁজে নিতে পার করিয়াছি অনেকটা বয়স। সে তো একটা সংখ্যা মাত্র, সে তো বাড়বেই, কিন্তু মানুষের হৃদয়ে পৌঁছতে পারবো কতখানা? আজ অপরাহ্নের আলোয়, দ্বীপ্রহরের প্রহরে, প্রভাতের নীরবতায়, রাতের ঘোর অন্ধকারে খুঁজে বেড়ায় সেই উত্তর।
কবিতায় আজ আমি বলে যাই, শূন্য হাতে আসিয়াছি পৃথিবীতে, সৃজনকে আরও করিব সুন্দরে, লিখিব আনন্দে, পড়িব খুশিতে, ভালোবাসা জমিবে মনের মন্দিরে। প্রতিজনে প্রতিজনের মতো ইউনিক, প্রতিজন প্রতিজনের মতো চলিছে এই জীবনের পথ ধরে। গন্তব্য প্রতিজনের একই, তবু আন্তরিকতা যেন থাকে সকলের অন্তরে। কবিতায় সুন্দর ভুবন চ্যানেল থেকে আমার সকল প্রিয়কে অনেক অনেক ভালোবাসা। কবিতা তো আমার হৃদয়ের কথা বলে, যা কিছু আপলোড সব ভালোবাসায় ভরা। সাথীরা থাকবেন সঙ্গে, এই জীবনের পথ সকলের আনন্দে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গে থাকবেন।